অ্যান্টার্কটিকা আমাদের সবার স্বপ্নের জায়গা। যারা ঘুরতে পছন্দ করেন, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, যারা অভিযানে যেতে পছন্দ করেন, তাদের প্রত্যেকেরই স্বপ্ন। স্বপ্ন মানে আমরা যেতে পারি বা না পারি, আমরা চোখে স্বপ্ন নিই, আমরা ডকুমেন্টারি দেখি, আমরা বই পড়ি, আমরা দক্ষিণ মেরু নিয়ে জানি, আমরা পেঙ্গুইন নিয়ে জানি, আমরা তিমি নিয়ে জানি, দক্ষিণ সাগর নিয়ে জানি, কিন্তু সব কিছুর কেন্দ্রবিন্দুতে আছে অ্যান্টার্কটিকা। এবং অ্যান্টার্কটিকার একটা তথ্য আপনি জেনে চমকে উঠবেন। পৃথিবীর যে ৭টা মহাদেশ আছে আমরা বলি, অ্যান্টার্কটিকা অস্ট্রেলিয়ার চেয়ে তো বড়ই, শীতকালে এটা কিন্তু ইউরোপের চেয়েও বড়। আপনি চিন্তা করে দেখেন, ইউরোপে ৪৮টা দেশ আছে বর্তমানে, এই দেশগুলোর চেয়ে অ্যান্টার্কটিকা শীতকালে বড়। শীতকালে কেন? কারণ শীতকালে এর চারপাশের সাগরে বরফ জমে বিশাল স্তর পড়ে যায়, তখন সেটা মূল ভূখণ্ডের সাথেই থাকে। এই জন্য অ্যান্টার্কটিকা আমাদের কাছে এখনও চির রহস্যের আকর। এরপরে আমাদের স্বপ্নের গন্তব্য সাউথ জর্জিয়া দ্বীপ। সাউথ জর্জিয়া হচ্ছে সেই জায়গা যেখানে পৃথিবীতে প্রাণের ঘনত্ব সবচেয়ে বেশি। একটা মাত্র দ্বীপ, একটা ছোট্ট দ্বীপ যেখানে ২.৫ কোটি পেঙ্গুইন থাকে। ২.৫ কোটি পেঙ্গুইন, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। এবং তাদের প্রায় সবগুলোই কিং পেঙ্গুইন। এবং সেই জায়গাগুলো নিয়ে আমরা আপনাদের জানাবো। আপনারা আমাদের ছবিতে দেখছেন, ভিডিও দেখছেন, এগুলো দেখে এআই মনে হয়, ফটোশপ মনে হয়, কিন্তু বাস্তব তার চেয়ে অনেক সুন্দর। এগুলো আমরা সবসময় ডেভিড অ্যাটেনবরো ডকুমেন্টারিতে দেখেছি, কিন্তু যখন চোখের সামনে আমরা দেখলাম যে কিং পেঙ্গুইনের সবচেয়ে বড় ব্রিডিং গ্রাউন্ড, যেখানে একসঙ্গে একটা জায়গায় আমাদের চোখের মধ্যে একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি ৫ লক্ষ পেঙ্গুইন। সেই পেঙ্গুইনগুলো দূর থেকে দেখে মনে হচ্ছে ওগুলো বালি কণার মতো। আমরা যখন একটু কাছে গেলাম, একটা পাহাড়ের মাথায় গেলাম, কারণ আপনারা জানেন ব্রিডিং গ্রাউন্ড বলে ওখানে আপনি চাইলেই যেতে পারবেন না, অনেক দূর থেকে যাতে পেঙ্গুইনগুলো বিরক্ত না হয়, ওদের কোনো ক্ষতি না হয়, সেইভাবেই দেখতে হবে। আপনারা আমাদের পিছনে সেই ছবিগুলো দেখছেন যেখানে ৫ লক্ষ পেঙ্গুইন এবং কত হাজার সীল। এবং আমি আমার সারা জীবনে কখনো ভুলবো না এই স্পেশাল জায়গাটায় যেতে, সেন্ট অ্যান্ড্রুজ বেতে যেতে। আমরা সাউথ জর্জিয়ায় ৮টা জায়গায় থেমেছিলাম। সেই সেন্ট অ্যান্ড্রুজ বে, যেখানে পৃথিবীর সবচেয়ে বড় কিং পেঙ্গুইনের ব্রিডিং কলোনি, সেখানে যেতে আমরা একটা হিমবাহ গলা জল দিয়ে যে নদী তৈরি হয়েছে, খরস্রোতা নদী, সেটা পার হওয়ার সময় দেখি নদীর দুপাশে শুধু পেঙ্গুইন এবং কিছু অলস সীল শুয়ে আছে।
তো আমি পদ্মাপাড়ের মানুষ, আমার মাথায় খেলে গেল, আর এটা তো পেঙ্গুইন নদী, পৃথিবীর কোথায় গেলে আমি এই পেঙ্গুইন নদীটা পেতাম।
আমরা খুব লাকি ছিলাম যে আমাদের পুরো ট্রিপটাতে ওয়েদার ছিল খুবই সুন্দর এবং আমাদের খুব ফেভারিট ছিল। আমরা ৮টি জায়গাতে নামতে পেরেছি। সাধারণত এসব জায়গায় এত জোরে বাম্পিং হয়, ওয়েদার খারাপ হয়ে গেলে যে বড় জাহাজ থেকে, বড় জাহাজ তো কিন্তু তীরে যেতে পারে না, বড় জাহাজ নোঙর করে, তারপরে আমরা জোডিয়াকে করে যাই। যে এক একটা জোডিয়াকে আমরা ১০ জন করে বসতে পারি, অনেকটা স্পিড বোটের মতো। এটি কিন্তু খুব বাম্পিং করে, এত বাম্পিং করে যে ওখানে আর মানুষ তীরে যেতে পারে না। সাউথ জর্জিয়া দ্বীপের ৮টি জায়গায় আমরা মানে মেন স্পটগুলোতে আমরা নামতে পেরেছি। শুধু একটি জায়গাতেই নামতে পারিনি, ওয়েদারটা একটু খারাপ ছিল এর জন্য। তবে ক্যাপ্টেন যেটা বললো আমাদেরকে যে আমরা আসলে খুব লাকি। তবে এই ট্রিপটাতে সবচেয়ে মজার বিষয় ছিল জাহাজের বিষয়। আমাদের খুব জাহাজের ভিতরে আমাদের খুব সুন্দর সময় কেটেছে। আমরা নানান ধরনের গল্প করেছি এবং প্রচুর খাওয়া দাওয়া দিয়েছে আমাদের। ৩ বেলায় আমাদের বুফে খাওয়া ছিল।
যারা ভোজন রসিক শুধু খাবার জন্য অ্যান্টার্কটিকা যেতে পারেন জাহাজের ট্রিপে।
হ্যাঁ, ৩ বেলা মজার মজার খাবার এবং বিভিন্ন ধরনের এখানে আমাদের গরুর মাংস দেওয়া হয়েছে, ভেড়ার মাংস দেওয়া হয়েছে, মুরগি দেওয়া হয়েছে, প্রতিদিন সালাদ থাকতো। এবং
যদি উদাহরণ দিই, আমাদের মূল শেফ ছিলেন ভারতের গোয়ার মানুষ কবির ভাই। ওনার কাছে একদিন একটা আইটেম ভেড়ার মাংস খেয়ে আমার খুব ভালো লেগেছিল। আমি রিকোয়েস্ট করলাম, কবির ভাই আরেকদিন কি দেওয়া সম্ভব? তো উনি হেসে বললেন, তোমরা খুব স্পেশাল লাক্সারি ট্রিপে এসেছো, এখানে তোমরা যে ২০ দিন ৬০ বেলা খাবে কোনো খাবার রিপিট হবে না, এটা হচ্ছে আমাদের স্পেশালিটি।
ফকল্যান্ড থেকে শুরু করে সাউথ জর্জিয়া আস্তে আস্তে অলরেডি আমাদের ১০ দিন থেকে ১১ দিন চলে গিয়েছিল এবং এরপরে আমরা অ্যান্টার্কটিকার দিকে রওনা দিলাম। এবং অ্যান্টার্কটিকার দিকে রওনা দেওয়ার পরেই আমাদের জাহাজটি খুব বড় ধরনের একটি প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে। বিশাল ঝড়, সব পুরা সমুদ্র ছিল উত্তাল এবং সে উত্তালটা আমরা যেটা মনে করেছিলাম ড্রেক প্যাসেজে হবে, কিন্তু সেটা শুরু হয়ে গেল এখানে। পানি ৫০ থেকে ৬০ ফিট উপরে উঠছে এবং নামছে এবং আমাদেরকে এমনভাবে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে আমরা পানির নিচে চলে যাচ্ছি। এবং আমার রুম ছিল দোতলায়, বারবার করে এসে জানালাতে এই ঢেউগুলি ধাক্কা দিচ্ছিল এবং আমরা এই ২ দিন কিন্তু ঠিকমতো খেতেও পারিনি, আমরা বাথরুমে যেতেও পারিনি, কেউ কারো সাথে কথাও বলতে পারিনি। কারণ এই সময় নিয়মটা হচ্ছে শুধু পা লম্বা করে শুয়ে থাকতে হবে। আপনি দাঁড়ালেই আপনার মাথা ঘুরবে, অথবা আপনি খেলে পরে বমি করে দিবেন। মানে খুবই একটা ডিফারেন্ট ধরনের অ্যাডভেঞ্চার আমাদের এই গত ২ দিন হয়েছে। মানে আসলে
অ্যাডভেঞ্চার কেউ পছন্দ করেনি, খুবই দুর্বিষহ ছিল।
দুর্বিষহ ছিল। আমরা আসলে তখনই মনে হচ্ছিল না আমরা আসলে অ্যান্টার্কটিকাতে আছি, মানে এই অ্যান্টার্কটিকার নামটা তখন সার্থক হলো। এভাবে আস্তে আস্তে আমরা অ্যান্টার্কটিকার দিকে এগোতে থাকলাম।
আমরা যখন অ্যান্টার্কটিকা পেনিনসুলায় পৌঁছালাম, অর্থাৎ মূল মহাদেশে পৌঁছালাম, আপনারা অ্যান্টার্কটিকার ম্যাপ দেখলেই দেখবেন যে আর্জেন্টিনা যেখানে শেষ হয়েছে, অ্যান্টার্কটিকা মানে ড্রেক পাসেজের এপারেই অ্যান্টার্কটিকা থেকে একটু লেজের বা মাথার মতো একটা জিনিস বের হয়ে আছে, ওটা অ্যান্টার্কটিকা পেনিনসুলা।
এবং অ্যান্টার্কটিকায় যে সমস্ত জাহাজ যায়, প্রায় শতভাগ জাহাজ এই পেনিনসুলার মানে 65 ডিগ্রি সাউথ পর্যন্ত যেতে পারে, এরপরে ওইরকম জাহাজ যাওয়ার অনুমতি নেই। তো অ্যান্টার্কটিকা পেনিনসুলায় আমাদের মূল ভূখণ্ডে কয়েক জায়গায় নামানো হলো এবং আমরা যেহেতু জানতাম, আমরা খুব তারপর অভিভূত হয়েছিলাম যে এই যে পাহাড়ে আমরা নামছি, ছোট্ট একটু পাথর মনে হচ্ছে, কিন্তু এই পাথরটা আছে 5 কিলোমিটার পুরো পাহাড়ের নিচে। এই যে পাহাড়গুলো দেখছেন, দু একটা উঁচু উঁচু চূড়া মনে হচ্ছে, এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক পুরো বরফের নিচে এবং সর্বোচ্চ জায়গায় বরফের পুরুত্ব প্রায় 5 কিলোমিটার। সো আমরা এখন অ্যান্টার্কটিকায়, পৃথিবীর খুব কম মানুষ এখানে এসেছিল কোনো না কোনো সময়।
আমার সবচেয়ে ভালো যে ফিলিংসটি লাগছে যে আমার স্বপ্নটি ছিল যে সাত মহাদেশ, সেই সাত মহাদেশ আজকে পূরণ হয়েছে। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা অ্যান্টার্কটিকা থেকে।
আর একটা জিনিস ভুলে যাবেন না, আমরা কিন্তু সেখানে গিয়েছিলাম ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাস বাংলাদেশের শীত, কিন্তু ওখানে কি? ওখানে গ্রীষ্ম, কারণ এটা দক্ষিণ গোলার্ধ। তার মানে ওখানে প্রায় 24 ঘন্টার দিন। ওখানে আমরা দক্ষিণ সূর্যের আলো দেখেছি 24 ঘন্টা এবং দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম দিন এবং সবচেয়ে সংক্ষিপ্ততম রাতও দেখেছি। ওই দিন আমরা সবাই জেগেছিলাম যে আচ্ছা ভোরবেলা সূর্য উঠবে কি করে অথবা কতক্ষণ অন্ধকার থাকে এটা আমরা একটু দেখতে চাই। খুব একটা সুবিধার হয়নি, কারণ রাত 11:40-এ সূর্য উঠে গিয়েছিল। ওখানে 24টা ঘন্টা পুরোপুরি সূর্যের আলোয় ঝলমল করতো। এবং সত্যি কথা আমরা ওই জন্য ওখানে গিয়েছিলাম, কারণ ওই সময় প্রচুর প্রাণী আসে, ওই সময় বরফের সৌন্দর্যও বেশি দেখা যায় এবং আমরা নিজেদের চোখ মেলে দেখতে পারি। তো অ্যান্টার্কটিকা পেনিনসুলায় আমরা কয়েক জায়গায় থেমেছিলাম, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ডিসেপশন আইল্যান্ড। ডিসেপশন আইল্যান্ড একটা সারা পৃথিবী থেকে নিজেকে লুকিয়ে রাখা একটা ভলক্যানো বা আগ্নেয়গিরি, যেটা সক্রিয়। আপনি জেনে অবাক হবেন, অ্যান্টার্কটিকার চারপাশ ঘিরে বেশ কয়েকটা সক্রিয় আগ্নেয়গিরি আছে এবং পেঙ্গুইনেরা সেখানে কোটি বছর ধরে ডিম পাড়ে এবং তাদের ডিম ফোটাতে সেই সুপ্ত আগ্নেয়গিরির তাপটা অনেকটা সাহায্য করে। এবং ডিসেপশন আইল্যান্ড হচ্ছে পুরো অ্যান্টার্কটিকার একমাত্র জায়গা যেখানে আপনি চাইলে জলে নামতে পারেন খুব অল্প সময়ের জন্য, যেটাকে আসলে গোসল বলা যায় না, সাঁতার বলা যায় না, যেটাকে বলে পোলার প্লাঞ্জ, যে আপনি একটু লাফ দিলেন তারপর দুম করে উঠে গেলেন কয়েক সেকেন্ড। তো আমাদের দলের অনেকে সাহস করে নেমেছিলেন, তার মধ্যে আমাদের বন্ধু রফিক ভাই, পাকা সাঁতারু, একজন ওশেন ম্যান, তিনি 110 মিটারের মতো সাঁতরেছিলেন।
অনেকে মানুষ।
আমিও নেমেছিলাম, কিন্তু সেখানে অসম্ভব ঠান্ডা ছিল, কারণ আগ্নেয়গিরির যে পরিমাণ উষ্ণ জল হবে ভেবেছিল, পাইনি। কিন্তু মজা হচ্ছে আমরা যখন দৌড়াদৌড়ি করে নামছি সেই ঠান্ডা পানির মধ্যে, সেখানে দেখি কয়েকটা জেন্টু পেঙ্গুইন সাঁতার কাটছে। তো ওইটা আমাদের মধ্যে খুব একটা মজা এনে দিয়েছিল, আরে পেঙ্গুইনদের সাথে আমরা সাঁতার কাটছি। ডিসেপশন আইল্যান্ডের ম্যাপ আপনারা দেখছেন, তাতে আপনারা বুঝতে পারছেন যে এই যে ভলকানিক ক্রেটারের মধ্যে এই লেকটা, এই হ্রদটা কেন সারা পৃথিবী থেকে এতদিন লুকিয়েছিল।
তো যাই হোক, আমরা খুবই খুশি সেটা আবিষ্কার হয়েছে এবং যার ফলে আমরা এখন সেখানে যেতে পারি। অ্যান্টার্কটিকায় মানুষ যারা যায়, অনেকে হিমবাহ দেখতে যায়, অনেকে পেঙ্গুইন দেখতে যায়, অনেকে শুধু সে বরফের সৌন্দর্য দেখতে যায়, কিন্তু অনেকেই যায় তিমি দেখতে। আমরা বেশ কয়েক প্রজাতির তিমি দেখেছি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম যে তিমিটা ব্রাইড whale, তৃতীয় বৃহত্তম যেটা সেটা দেখেছি, রাইট whale দেখেছি আমরা, কিলার whale যদিও বলে, যদিও সেটা পৃথিবীর সবচেয়ে বড় ডলফিন অর্কা, অর্কাদের অনেকগুলো দল দেখেছি। শেষে তো এক দলে 17টা অর্কা দেখেছি বা ছানা অর্কা দেখেছি। কিন্তু আমাদের দলের কেউই কোনোদিন যেটা ভুলবো না, ফয়েন্স হারবার নামে এক জায়গায় আমরা এক বিকেলে 100টার উপরে হামব্যাক তিমিদের ঝাঁক অত্যন্ত কাছে থেকে দেখেছি। এবং আমরা যখন জোডিয়াকে করে সেই তিমিগুলোর কাছে গেছিলাম, আপনারা আমাদের তোলা ছবি দেখছেন, ভিডিও দেখছেন, এমনকি আমাদের জাহাজে যে তিমি বিশেষজ্ঞ বা জলজ স্তন্যপায়ী প্রাণী সেটাসিয়ান বিশেষজ্ঞ ছিলেন ক্যাটলিন, উনি বললেন যে আমি আমার জীবনে এটা কল্পনাও করতে পারি না যে এক বিকেলে এই 100টার উপরে তিমি আমরা দেখলাম। এবং শুধু তিমি দেখলাম না, তাদের ঘুমাতে দেখেছি। সবচেয়ে বড় কথা তাদের যেটা দেখেছি, তাদের খাবার ধরতে দেখেছি, মানে এটাকে বলে বাবল ফিডিং। আপনারা জানেন তিমি বর্তমান পৃথিবীর সবচেয়ে বৃহত্তম প্রাণী, বিশেষ করে নীল তিমি। তো এবং ওরা যে প্রাণীগুলো খায় সেগুলো আমরা সাধারণত চোখে দেখতে পারবো না। এক ধরনের প্লাঙ্কটন এবং ক্রিল, যেটা দেখতে অত্যন্ত ক্ষুদ্র চিংড়ির মতো, যেটা দেখতে মাইক্রোস্কোপ লাগে, যেটা আপনি খালি চোখে সহজে দেখতে পাবেন না। তো সেই ক্রিল ধরার জন্য তিমি যেটা করে, এটাকে বলে বাবল ফিডিং। তারা সমুদ্রের অনেকটা নিচে গিয়ে যখন উপরে এইভাবে আসে, তারা মুখ দিয়ে পানির বুদবুদ তৈরি করে। তো কয়েকটা তিমি যখন বুদবুদ তৈরি করে, এটা একটা বিশাল দেয়ালের মতো হয়ে যায়। তখন কোটি কোটি ক্রিল, কয়েক টন ক্রিল এটার মাঝখানে জমা হয়। তখন কোনো তিমি এসে ঠিক নিচ থেকে মুখটা হা করে উপরে উঠে যায় এবং উপরে উঠে সে চোয়ালটা বন্ধ করে, সে বন্ধ চোয়াল দিয়ে জল বের হয়ে যায়, ক্রিল ভিতরে থেকে যায়। এভাবে তিমিরা আমাদের ভাষায় ফিস্ট করে এবং সেটা আমরা আমাদের নিজের চোখের সামনে দেখতে পেরেছি। গ্যাটলিন বলছিল আমাদের মাত্র এক মাস আগে বিবিসির একটা দল যে কয়েক মিলিয়ন ডলার খরচ করেও তারা এই দৃশ্যটা শ্যুট করতে পারে না, অথচ আমরা দেখতে পেলাম। এবং আমাদের এক বন্ধুর করা ভিডিওতে আপনারা দেখছেন যে তিমিগুলো এত কাছে ছিল যে একটা তো আমাদের জোডিয়াকের নিচ দিয়ে চলে যাচ্ছে।
Wow.
Guys, he's coming under the boat on your side. Coming under.
এবং আসলে এই বিকালটার কথা আমি কখনোই ভুলবো না, যে আমি ডানে দেখছি তিমি, বামে দেখছি তিমি, পিছনে দেখছি তিমি, আমাদের জোডিয়াকের নিচ দিয়ে দেখছি তিমি, মানে মনে হচ্ছে তিমির একটা খামারে আমরা অবস্থান আকাশ বাতাস সবখানে।
আকাশ বাতাস তিমি ছিল।
এই চমৎকার জায়গাটি পয়েন্ট হারবার আমরা শেষ করে আমরা রওনা দিলাম পেনিনসুলা থেকে ড্রেক প্যাসেজ হয়ে উশুয়ার দিকে। মানে আমরা যেটা মনে করেছিলাম যে ড্রেক প্যাসেজ অনেক বেশি ঢেউ হবে, অনেক বেশি আমরা সাফার করব, ঠিক আগের যে আমরা ঝড়ে পড়েছিলাম ঠিক সেই রকম। কিন্তু দেখলাম যে ওই আগের ঝড়টা আমাদেরকে অনেক শক্তিশালী করে দিচ্ছে, আমরা অনেক স্ট্রং ছিলাম। ড্রেক প্যাসেজে ঠিকই কিন্তু ঢেউ আসলো, অনেক বড় বড় ঢেউ আসলো, 30-40 ফিট ঢেউ আসলো, কিন্তু আমরা ওই ব্যাপারটা ঠিক আগের ঝড়ের কারণে মানিয়ে নিয়েছে। মানে ওই ঝড়টুকু আমাদেরকে খুব একটা এফেক্ট পড়লো না। এই সুন্দর যাত্রাটিতে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, অনেকে যে মনে করেন যে অ্যান্টার্কটিকা যাওয়াটা খুব সুখের কিংবা আমরা তিনবেলা বুফে খাচ্ছি, এই জাহাজে করে যাচ্ছি, দেখছি, এই টাইপের কিন্তু না। আমাদের কিন্তু অ্যাটলিস্ট দিনে 2 থেকে 3 বার কিন্তু বিভিন্ন পয়েন্টে নামতে হয়েছে। সকালে একবার ভোর 6টার সময় আমাদের ওয়েক আপ ওয়াইল অ্যালার্ম দিত, 7টার সময় ল্যান্ডিং ছিল, 9টার মধ্যে আবার চলে আসা ছিল। তো এই জায়গাগুলোতে কিন্তু পাহাড়ে উঠা নামা, এই যে পেঙ্গুইনের কলোনি দেখা, এই বরফের ভিতরে হাঁটা, এগুলো কিন্তু একটু টাফ। মানে আপনি যদি শারীরিকভাবে যদি শক্তিশালী না হন তাহলে অ্যান্টার্কটিকা যাত্রাটা কিন্তু আপনার জন্য সুখকর হবে না। আপনি না চাইলে না যেতে পারেন, আপনি হয়তো বা জাহাজের কেবিনে শুয়ে থাকতে পারেন, কিন্তু লস হবে আপনার। এই জন্য অ্যান্টার্কটিকা যারাই যান তাদেরকে একটু ইয়াং এজে অথবা একটু শক্তি সামর্থ্য নিয়েই যাওয়া উচিত বলে আমি মনে করি।
বাড়ানো উচিত।
ফিটনেসটা বাড়ানো উচিত। এবং সেই সাথে আরেকটা কথা বলে রাখি যে শুধু যে আপনি যখন যাচ্ছেন সামনে দিয়ে পেঙ্গুইন হেঁটে যাচ্ছে, যেটা আমরা আগেও বলেছি, অথবা সীল চলে যাচ্ছে, ভুলেও কখনো চিন্তা করবেন না। আমরা যখন ছবি দিচ্ছি তখন অনেকে বলে ভাই একটা কোলে নিয়ে, যেটা আমাদের স্বভাব আছে যে যে কোনো একটা পশু পাখিকে টাচ করলেই মনে হচ্ছে যে অনেক কিছু আমরা করে ফেললাম। কিন্তু আপনার হাতে যে ব্যাকটেরিয়া, কিংবা আমরা মানব জাতি, আমাদের যে ব্যাকটেরিয়াটা, সেটা যদি পশু পাখির গায়ে যদি যায়, তারা তো সার্ভাইভ নাও করতে পারে, তারা যে কোনো সময় মারা যেতে পারে। এই জিনিসগুলো কিন্তু খুব খেয়াল করতে হবে যে 3 ফিট দূরত্ব থাকতেই হবে। মানে আপনি যদি চুরি করেও যদি কাউকে হাত দেন, এটা কিন্তু ধরা পড়ে যাবেন। এবং যেটা খুবই স্ট্রিক্ট রুলস, এটাকে বিশাল বড় অঙ্কের জরিমানা করবে এবং আপনাকে আর নামতেই দিবে না। এই সব কিছু রুলসগুলো ফলো করে আমরা যারা বাঙালি ছিলাম, বেশ চমৎকার একটি ভ্রমণ শেষ করে আমরা শেষ পর্যন্ত পৃথিবীর দক্ষিণের শেষ শহর আর্জেন্টিনা উশুয়াতে আমরা এসে আবার ল্যান্ডিং করলাম। কিন্তু এই পুরো যাত্রাপথে আমরা প্রতিদিন একটি মানুষকে স্মরণ করেছি, সেটি হচ্ছে রবি ঠাকুর। আমরা সবসময় তার গান, তার কবিতা এবং প্রতিদিন রাত্রেবেলা আমাদের বাঙালি যে আমরা খুব আড্ডাবাজ একটা জাতি, আমাদের পুরো জাহাজটাতে এত তাড়াতাড়ি সময় চলে গেল যে 21 দিন চোখের পলকেই শেষ হয়ে গেল।
যে ভ্রমণ পরিকল্পনা করতে এবং বাস্তবায়িত করতে লাগলো 15 বছর, যে ভ্রমণটা আমরা করেছি 21 দিন, সেটা আপনাদেরকে বলে ফেললাম মাত্র কয়েক মিনিটে। কিন্তু এরপরও আমরা অ্যান্টার্কটিকা যেতে চাই, সাউথ জর্জিয়া যেতে চাই এবং সম্ভব হলে অ্যান্টার্কটিকা আরও ভিতরে কোনো একদিন দক্ষিণ মেরু যাওয়ার স্বপ্ন আছে। তো সেটা ভবিষ্যতের জন্য তোলা থাক।
এরপরে আমরা দুই ভাই আবার আসছি পৃথিবীর অন্যান্য মহাদেশের গল্পগুলো নিয়ে। একে একে আপনারা শুনবেন সব মহাদেশ, সব মহাসাগরের গল্প। চোখ রাখুন ঢাকা স্ট্রিমে।